হ্যালো বন্ধুরা, আমি আগের দিন আপনাদেরকে বলেছিলাম নাহারগড় ফোর্টে যাওয়ার উদ্দেশ্যেই বেরিয়েছিলাম, কিন্তু প্রথমেই আমরা কিন্তু জয়গড় ফোর্টটা দেখেছিলাম। তো তার ভিডিওটা আমি আপনাদেরকে দেখিয়েছি। তো আজকের কিন্তু নাহারগড় ফোর্টে আমরা যাব, মানে নাহারগড় ফোর্টে যাওয়ার প্রথমেই জয়গড় ফোর্ট পড়বে, তারপরে নাহারগড় ফোর্ট পড়বে। তো তাই জন্যই প্রথমেই জয়গড় ফোর্টটা আমরা দেখে নিয়েছিলাম। আর জয়গড় ফোর্ট আর নাহারগড় ফোর্টের ডিস্টেন্স আছে 5.5 কিলোমিটার মতো। তো অটো ধরেই তারপরে নাহারগড় ফোর্টে চলে এসেছি। আর ভিজিটিং টাইম কিন্তু এটার সকাল 10টা থেকে বিকেল 5:30 পর্যন্ত। এটি 18th সেঞ্চুরির একটি ঐতিহাসিক ফোর্ট, যা রাজস্থানের জয়পুরে অবস্থিত। এটিও কিন্তু আরাবল্লী পর্বতমালাতেই কিন্তু অবস্থিত এই কেল্লাটি। এটি জয়পুর শহরকে রক্ষা করার জন্যই মূলত বানানো হয়েছিল। আর 1734 সালে মহারাজা সওয়াই জয় সিং, সওয়াই জয় সিং টু, মানে দ্বিতীয় সওয়াই জয় সিং দ্বারা এটি কিন্তু নির্মিত হয়েছিল এই ফোর্টটি। এর আসল নাম ছিল কিন্তু সুদর্শনগড়, কিন্তু এটি নাহার সিং নামক এক রাজপুত রাজকুমারের নামে নামকরণ করা হয়, যার আত্মার শান্তির জন্য এখানে কিন্তু একটি মন্দিরও স্থাপন করা হয়েছিল, মানে হয়েছে। তো Nahargarh meaning abode of tigers, মানে যার অর্থ বাঘের আবাস। এখানের মানুষ বিশ্বাস করেন যে নাহার সিং ভূমিয়া, যার আত্মা এই জায়গাটিকে তাড়িত করেছিল এবং দুর্গ নির্মাণে বাধা সৃষ্টি করেছিল। দুর্গের মধ্যে তার স্মৃতিতেই একটি মন্দির নির্মাণ করে নাহার সিং ভূমিয়ার আত্মাকে শান্ত করা হয়েছিল। তারপরে তাই তার নাম, মানে তার নামেই নাহারগড় নামে পরিচিত লাভ করে এই দুর্গটি। আর এই দুর্গটির উচ্চতা প্রায় আছে 213 মিটার, সরি কিলোমিটার বলছি, 213 মিটার, মানে 700 ফুট মতো। আর এটা এর আগে যে শীষমহল আর ওয়াক্স মিউজিয়াম আছে, তো সেখানে কিন্তু ভিডিও অ্যালাউ ছিল না, তাই জন্য আপনাদেরকে কিন্তু ভিডিওটা দেখাতে পারিনি। তো আমরা শীষমহলেও গিয়েছিলাম আর ওয়াক্স মিউজিয়ামেও গিয়েছিলাম। ওয়াক্স মিউজিয়াম মিন্স ওখানে মোমের কিছু মোম দ্বারা নির্মিত করা হয়েছে। তো আমি এখানে বসেছিলাম, আর এখানে এর অপোজিটে কিন্তু পুরো ফাঁকা, এখান থেকে পড়ে গেলে কিন্তু একদম ডেথ, মানে পর্বতের অনেকটাই উঁচু, এরকম অতটা উঁচু থেকে পড়লে কিন্তু একদম ডেথ। তো সেটাই আমি বলেছিলাম। আর এখানে দেখুন আমার হাজব্যান্ড উপরে চলে যাচ্ছে কি আছে দেখার উদ্দেশ্যে। তো আমরা এখানে কিন্তু চলে এসেছি। ওয়াক্স মিউজিয়ামে যেটা দেখলাম, বিভিন্ন সেলিব্রিটি, বিভিন্ন যেমন মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলি, সচিন তেন্ডুলকর, তো এনাদের, আর অমিতাভ বচ্চন, অক্ষয় কুমার, তো এনাদের আরও বিভিন্ন রাজাদের তো ওয়াক্স মানে মোমের তৈরি স্ট্যাচু বানানো আছে, তো সেগুলোই কিন্তু দেখেছিলাম আর তার সঙ্গে পিকচারও তুলেছি। তো সেগুলো দেখতে গেলে কিন্তু আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডি ফলো করতে হবে আপনাদেরকে, যেহেতু ওখানে কিন্তু কোনো রকম ছবি তোলা নিষেধ ছিল, তো তাই জন্যই এই ব্যবস্থা। এখন কিন্তু এই ফোর্টের একদম টপে আছি, তো এখান থেকে কিন্তু পুরো জয়পুর শহরটাকে দেখা যায়। তো সেটাই আমি এখানে বলছিলাম ভিডিওতে, কিন্তু সাউন্ডটা ঠিকঠাক আসেনি এখানে, তো সেটাই হচ্ছে কথা, তাই জন্য আবার ভয়েস এডিটিং দিতে হচ্ছে। আর এই যে বাঘটা দেখছেন, এই বাঘটা কিন্তু সাউন্ড করছিল, আর কিন্তু এটা মোম দিয়ে তৈরি, পুরো অরিজিনাল বাঘের মতন। দেখুন, জাস্ট ভয়ও পাবেন আপনারা, দেখুন অরিজিনাল। তো জয়পুর ওয়াক্স মিউজিয়ামে যাওয়ার আগে এরকম জুতো পরিয়ে দেওয়া হয়েছিল, মানে জুতো মিন্স জুতোর উপরে এরকম প্লাস্টিকগুলো পরিয়ে দেওয়া হয়েছিল। আর এখানে কারণ নোংরা হয়ে যাবে, যেহেতু এখানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, মানে কোনো কিছু নিয়ে যাওয়া অ্যালাউ নেই, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর ওখান থেকে তারপরে আবার শীষমহলে গিয়েছিলাম, শীষমহলে গিয়ে এই আসার পরে এইগুলো এমনি এগুলো জাস্ট স্ট্যাচু মানে স্ট্রাকচারগুলো জাস্ট দেখানো হয়েছে, তো সেগুলোরই এখানে ভিডিও বানিয়েছিলাম। আর শীষমহলের ব্যাপারটা হচ্ছে ওখানে পুরোটাই কিন্তু কাঁচ দিয়ে তৈরি, আর পুরো মানে কাঁচের উপরেই দাঁড়িয়েছিলাম, আর উপর নিচ দেওয়াল সমস্ত কিছু কিন্তু কাঁচ দিয়ে তৈরি। আর বিভিন্ন কি বলে বিভিন্ন রকমের কাঁচ দেওয়া আছে, যেটা অনেক কাঁচ এমন আছে যে আমি নিজেকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমার পেছনে যারা আছে তো তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। আবার অনেক কাঁচ শুধুমাত্র নিজেকেই দেখতে পাচ্ছি, পেছনে যারা আছে তাদেরকে কিন্তু দেখতে পাচ্ছি না। বিভিন্ন রকমের কাঁচ ওখানে কিন্তু আছে। তারপরে দেখুন ওখানে যেহেতু ভিডিও অ্যালাউ ছিল না, তো তাই জন্য ভিডিও কিন্তু করতে পারিনি, ছবিও তুলতে পারিনি। আর এখানে চলে এসেছি, তারপরে পুরো দুর্গটাই ঘোরার জন্য এখানে কিন্তু চলে এসেছি। এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণ বাঁদরের, এগুলো বানর ঠিক নয়, এগুলোকে কি একটা বলে ঠিক আমি ভুলে গেছি। তারপরে এই যে দেখছেন ইংলিশ মহিলাটি, তো এনার সঙ্গে আমি একটা ছবি তুলেছিলাম, তো সেটা এখানে ভিডিও বানিয়ে ফেলেছে। তো এখানেও কিন্তু ভিডিও বানানো যায়, কিন্তু শুধুমাত্র বাইরেরটাতে পয়সা দিলে ভিডিও বানিয়ে দেবে, কিন্তু তারপরে আমরা ভিডিও বানাইনি। আমরা মানে শুধুমাত্র বাইরটাতেই ভিডিও বানাতে দেয়, কিন্তু ভেতরে যে যার ফোনে হয়তো ভিডিও বানাতে পারো। তো আমরা একটা গাইড নিয়েছিলাম যে এখানে কি ব্যাপার স্যাপার, ও ভালোভাবে বুঝিয়ে দিতে পারবে, তো তাই জন্য গাইডের কথা মতো শুনেছিলাম। আর এখানে কিন্তু প্রচণ্ড স্টুডেন্টসরা এসছে মানে এই ফোর্টস ঘোরার জন্য। তো দেখতেই পাচ্ছেন আপনারা, এই Nahargarh ফোর্টটি জয়গড় ফোর্টের সঙ্গে কিন্তু সংযুক্ত আছে। এছাড়াও এখানে কিন্তু সুন্দর প্রাসাদও রয়েছে। তো সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একে একে, জাস্ট দেখতে থাকুন। এটি জয়পুরের একটি প্রধান পর্যটন কেন্দ্র এবং এখান থেকে শহর এবং আশেপাশের এলাকার কিন্তু সুন্দর দৃশ্য দেখা যায়, যেটা আমি আপনাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি। আর এই ফোর্টটি মানে জয়পুরের সুরক্ষার জন্যই তৈরি করা হয়েছিল এবং পরে কিন্তু এটি রানী এবং রাজপরিবারের গ্রীষ্মকালীন আবাসস্থল হিসেবে ব্যবহৃত হতো। মানে এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণ হাওয়া আসতো। আর এগুলো দেখুন, এগুলো কিন্তু কিচেনের এইগুলো কিন্তু চিমনি, মানে উপর রান্নাবান্না করলে ও উপর থেকে ধোঁয়া বেরিয়ে যেত। আর এখানে কিন্তু প্রত্যেকটা রাজা কিন্তু প্রত্যেকটা রানীর জন্য আবাসস্থল বানিয়ে দিয়েছিল। তো সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকুন। আর এইগুলো কিন্তু মানে রেস্তোরাঁ, মানে কি বলবো, যে রান্নার জিনিসপত্র টত্র যে রাখা হয়, তো সেই রকম কিন্তু করা আছে। আর দেখুন এতটা এখানে না ভুলভুলাইয়া টাইপের, মানে সব কিছু যেন একই রকম একই রকম মনে হবে, তো এটাই হচ্ছে কথা। আর এখানে বিভিন্ন মানে রান্নাবান্না করার জন্য এরকম অনেকগুলো ঘর কিন্তু এরকম আছে। আর এখানে এই যে দেখুন, এইটা দিয়ে আগুন মানে তাপ লাগানোর জন্য, যাতে হয়তো ঠান্ডা লাগছে, তো তখনের এই ব্যবস্থা করা হয়েছিল। আর এই যে দেখুন ছোটো ছোটো দরজা আছে, আর এগুলো কিন্তু সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি, বা আবার কোনো কোনো দরজা কাঠ দিয়েও তৈরি। আর এখানে যে আর্কিটেকচারগুলো জাস্ট দেখুন, এগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা ডিজাইন আছে, আর একই রকম একই স্ট্রাকচার, মানে কি বলবো, প্রত্যেকটা সমান সমান ডিজাইন টাইপের এরকমভাবে কিন্তু বানিয়েছে। তো কতটা সুন্দর জাস্ট দেখুন। আর এই যে উপর থেকে দেখা যাচ্ছে ওই যে গোল যে জিনিসটা দেখছেন, তো ওটা কিন্তু মানে সূর্যের রশ্মির উপরে নির্ভর করে ওখানে আলোটা পড়ে, তো ওখান থেকে কিন্তু একটা টাইম নির্ধারণ করা যেতে পারে। তো এরকমই ধারণা, এরকমই বলেছিল গাইড। আর এগুলো কিন্তু সব সার্ভেন্টস রুম, মানে রানী তো আর রান্না করতো না, সার্ভেন্ট রান্না করতো। তো এগুলো তাদের কর্মচারীদের কিন্তু রুমগুলো এরকম ছিল। কর্মচারীদের রুমগুলোই এত সুন্দর লাগছে যেন মনে হচ্ছে আমি থেকে যাই এখানে, এরকম। আর এই পাশ দিয়ে দেখুন, এই যে গলি রাস্তাটা দিয়ে যাচ্ছে। তো এটা কিন্তু রানীর টয়লেট। তো এখানে দেখুন, এই যে জানালার মতন করা আছে, এগুলো কিন্তু ভেন্টিলেশন। আর আগেকার দিনের এরকমই কিন্তু টয়লেট ছিল, ওই আয়তক্ষেত্রাকার মতো, নিচে মানে নিচে ফাঁকা আছে, তো ওটা এরকমই ছিল আগেকার দিনের রানী এবং রাজাদের। আর যারা সার্ভেন্ট, তো এটা কিন্তু এই যে ফুটোটা দেখছেন, এটা কিন্তু বৃষ্টির জল এখানে এসে পড়লে একদম নিচে যাবে, রুমের মধ্যে কিছু হবে না। আবার এর উপরেও কিন্তু যাচ্ছি। আর হ্যাঁ, যেটা বলতে চাইছি যে সার্ভেন্টসদের টয়লেটটা একটু ছোট হয়, রানীদের টয়লেটটা একটু বড়, মানে বড় আয়তক্ষেত্র, আর সেটা হচ্ছে ছোট আয়তক্ষেত্র, এরকম ডিফারেন্স এটা। আর এখন কিন্তু আমরা উপরে চলে আসছি, আর উপরে কিন্তু এবারে রানীর রুম দেখাবো। আর তো এইখানে হাওয়ার জন্য এই পজিশন, মানে এইরকম রুম বানিয়েছে, আর যেখানে গরম লাগলে তো এই যে বলছে যে খাসকে কটনস, মিন্স ওই ঘাসওয়ালা যদি কিছু কটনের কাপড় টাপড় থাকে বা কিছু, তো সেগুলো এই দরজাটার মুখে যদি লাগানো যায়, তো তখন কিন্তু এয়ার কুলার হিসেবে মানে সেটা ব্যবহার হতো, মানে কি বলবো, ঘর ঠান্ডা হয়ে যেত, এরকম একটা ব্যবস্থা এখানে করা আছে, ওটাই জাস্ট বললো এখানে। আর এখানের এই যে দরজা আছে, এটার দরজার লক সিস্টেমটা জাস্ট দেখুন। আর এর ভিতরে কিন্তু মানুষ আছে, তো মানুষ ভিতর থেকেই লক করে দিয়েছে, মানে পুলিশ, এখানে যে পুলিশগুলো থাকে, তো সে লক করে দিয়েছে, তো সেটা দেখাতে পারলাম না। এখানে জাস্ট দেখুন, এই রকম করেই কিন্তু লকটা হয়। তো এই দরজাগুলো কিন্তু প্রচণ্ড মানে শক্ত আর ভারী মতো। আর এখানে কিন্তু কিছু কি বলবো, কাজ বাজ হচ্ছে, মানে দিওয়ার টিওয়ার যাতে ঠিকঠাক থাকে, তো সেইটার ব্যবস্থাই করছে। এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু ইন্টারকানেক্ট আছে এই রাস্তার সঙ্গে, তো সেটাই এখানে বলা হয়েছে। আর এখানে রানীদের প্রত্যেকটা মানে একই রকম একই রকমভাবে কিন্তু রাজা বানিয়েছিলেন, প্রত্যেকটা রানীর জন্যই কিন্তু একই রকমভাবেই ডিজাইনওয়ালা, একই ডিজাইন একই রকম বেডরুম বানিয়েছিলেন। কিন্তু শুধুমাত্র যে বড় রানী মানে মহারানী, যিনি ফার্স্ট রানী, তো তার ক্ষেত্রে কিন্তু 2 BHK, মানে দুটো বেডরুম ছিল তার, আর না হলে প্রত্যেকের কিন্তু একটি করে বেডরুম। আর এই রকমই পুরো একই রকমেরই জিনিস। তো জাস্ট দেখুন, কোনো মানে এটাতে হয় <laughs> কোনো রানীর কোনো রাগ থাকতো না, তো এটাই। আর যে বড় রানী, তার তো একটা সম্মানই আলাদা, বড় মানে বড়োর সম্মান একটা আলাদা, তো তাই জন্য তার জন্য দুটো, বাকি সবার জন্য কিন্তু একটা করে বেডরুম। আর এই যে দেখুন, পুরো একই রকম একই স্ট্রাকচারে কিন্তু বানানো হয়েছে। আর তো সেটাই এখানে দেখানো হয়েছিল। আর এই গলি দিয়েই কিন্তু রানীরা যাতায়াত করতো। আর এই যে যে জানালাগুলো দেখছেন, এগুলোতে কিন্তু রানীরা বসে যখন আসর হতো নিচে, তো তখন কিন্তু ওখান থেকেই অনুষ্ঠান দেখতো। এটা এই যে দেখুন ইন্টারকানেক্ট আছে বলছিলাম, তো এই রাস্তা আর এই রাস্তার সঙ্গে কিন্তু পুরো একই জায়গায় যেন চলে এলাম মনে হচ্ছে। তো এইগুলো না পুরো রাজাদের বাড়িগুলো জাস্ট ভুলভুলাইয়া টাইপের, মানে কোন পাশ দিয়ে যে বেরিয়ে যাচ্ছেন কিছু বোঝা যাবে না, এই রকম একটা সিচুয়েশান। তো এখন চলে এসেছি বড় রানীর ঘরে। তো বড় রানীর কিন্তু এইটা হচ্ছে চেঞ্জিং রুম ছিল। এই যে দেখুন, এই যে সবুজ ডিজাইনওয়ালা যে রুমটা, এটা কিন্তু চেঞ্জিং রুম ছিল তার। আর এইখানে যে ফ্যানের যে ব্যবস্থা, আর এখান থেকে কিন্তু কি বলবো, এখান থেকে পুরো জয়পুর শহরটা কিন্তু দেখা যায়। আর এর উপরে যে সিলিং ফ্যানের যে অবস্থা, সেটা কি হতো তখন ফ্যান দিয়ে, মানে ফ্যান বলছি মানে কোনো পাখা দিয়ে, সেটা দড়ি মানে রশ্মি দিয়েই কিন্তু পাখাটা ঘোরানো হতো। তো সেটাই বলেছিল। আর এখান থেকে পুরো শহরটা জাস্ট দেখুন, পুরো শহরটাই কিন্তু দেখা যায়। তো আর এই যে যে ত্রিকোণ মতন যে জিনিসটা আছে, একটা ঘর মতন দেখা যাচ্ছে, ওটা কিন্তু যন্তর মন্তর। তো ওটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা অন্য ভিডিওতে, এর পরের ভিডিওতে হয়তো। তো এটাই বলা হয়েছে। আর এখানে কিন্তু এই যে ঘরগুলো, এই যে যে জানালাগুলো দেখছেন, তো এই নিচে আসর হতো যখন, তখন কিন্তু রানীরা, প্রত্যেকটা রানীর ঘরের পাশাপাশি এরকম দরজা আছে, তো মানে সরি দরজা নয় জানালা আছে। তো এখান থেকেই কিন্তু রানী অনুষ্ঠানপত্র দেখতো। তো এটাই বোঝানো হয়েছে এখানে। আর এই যে যে গলি রাস্তা, এখানে তো রানী অনুষ্ঠান পর্ব আনন্দ করতো বা কেউ নাচলে কেউ কিছু বললে সেটা শুনতো। কিন্তু এইখানে যে এই যে লাল লাইটটা পড়ছে, জাস্ট দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে। তো এই লাল লাইটটা কিন্তু সূর্যের রশ্মির জন্যই এরকম পড়ছে, মানে এখন প্রায় বিকেল হয়ে গেছে, তো তাই জন্য কিন্তু এটা রেড হয়ে গেছে। যখন সকাল থাকবে তখন এর আবার আলাদা কালার হবে কিন্তু। তো এটাই বলা হয়েছিল। আর এখানে যে সিঁড়িগুলো, এখানে সিঁড়িগুলো কিন্তু প্রচণ্ড উঁচু উঁচু। আর জানি না কেন আগেকার দিনে মানুষ কি এত রোগা ছিল নাকি জানি না, এইগুলো সিঁড়িগুলো কিন্তু প্রচণ্ড সরু সরু সিঁড়ি, কিন্তু প্রচুর উঁচু উঁচু, মানে লম্বা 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 পা ফেললে যেরকম হয় না, তো সেরকম বেটে মানুষের কষ্টই হবে এখানে। আর আমার তো প্রচুর কষ্ট হচ্ছে, এখানে হিল পরে এসেছি। আর এই যে দেখুন পুরো এখন কিন্তু ছাদ থেকে পুরো ঘরগুলো দেখাচ্ছি, তো পুরো কিন্তু সেম সেম একই রকমেরই মনে হবে পুরো চারধারে জাস্ট দেখুন।
আর অনেকগুলো জায়গায় কিন্তু এখানে বন্ধ করা আছে, যেগুলোতে আমাদেরকে কিন্তু যেতে দেয়নি। আর এগুলো জাস্ট দেখুন, এখান থেকে পুরো নাজারাটা জাস্ট দেখুন কতটা সুন্দর। আর এখানে কিন্তু একটু ভিডিও বানাচ্ছিলাম। আর এই যে দেখুন, প্রত্যেকটা ঘর কিন্তু রানীদের একই রকম, একই সব কিছুই আছে। ঠান্ডা হাওয়া আসার জন্য একই রকম জানালা, বাইরের মানে বৃষ্টির জল বাইরে যাতে নিচে যাতে চলে যায় তার জন্য একই রকমভাবে মানে করা আছে। আর এখান থেকে দেখুন পুরো জয়পুর শহরটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে কতটা সুন্দর। আর এখানে যেহেতু বেশি ঠান্ডা, তো তাই জন্যই কিন্তু এখানে একটু কুয়াশা কুয়াশা টাইপের লাগছে, আর কিছু নয়। আর এখানে আপনারা অবশ্যই চাইলে অবশ্যই ভিজিট করুন, আপনাদেরও খুবই ভালো লাগবে। আর রাজা রাজাদের বাড়ি কিন্তু একটা আলাদাই অনুভূতি, বেশ ভালোই লাগে। তো এখানে কিন্তু এইগুলোই দেখেছিলাম, বেশ ভালোই লাগছে। আর এখান থেকে আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখাবো এখন। এই যে পুরো মহলটি, এটি কিন্তু চুনাপাথর এবং বেলে পাথর দিয়েই কিন্তু তৈরি হয়েছে। আর এখানের এই যে গম্বুজ গম্বুজ টাইপের যে দিওয়ারগুলো, এগুলো কিন্তু পুরো কি বলবো অনেকটাই প্রশস্ত। দেখে মনে হচ্ছে এইটুকু, কিন্তু অনেকটাই প্রশস্ত। আর এই দিওয়ার কিন্তু কোনো আক্রমণকারী এখনও পর্যন্ত পরাক্রমণ করতে পারেনি। আর এই যে মন্দির দেখছেন, এটা কিন্তু ওই যে নাহার সিং ভূমিয়ার আত্মাকে শান্ত করা হয়েছিল, তো সেই মন্দির। আর এই যে এটা কিন্তু জয়গড় দুর্গের সঙ্গে কিন্তু লাগোয়া আছে। এই যে দেখুন, এখান থেকে তো আর দেখানো যাবে না, তো যতটা দেখানো যায়, কিন্তু এখান থেকে প্রায় ডিস্টেন্স আছে কিন্তু 5.5 কিলোমিটার মতো। তো এখানে এটাই। আর এখানে একটু ভিডিও বানাচ্ছিলাম আমরা, বেশ ভালো লাগছে এখানে এসে। আপনারাও অবশ্যই ভিজিট করুন, ভালো লাগবে আপনাদেরও। পুরো চারপাশের মহলটা জাস্ট দেখুন কতটা সুন্দর। আর এখন কিন্তু আমরা বেরিয়ে যাব, কারণ অটো ওয়েট করছে আমাদের জন্য। আর এই যে দেখুন, এটা কিন্তু সামনের গেট, মানে এইটা দিয়েই কিন্তু আমরা প্রবেশ করেছিলাম। তো এখন কিন্তু বেরিয়ে যাচ্ছি, তো তাই জন্য এখানে একটু ফটোশ্যুট করে নিলাম। আর এখানে কিন্তু একটা তোপ আছে, এই জাস্ট এটা এমনি জাস্ট দেখানোর জন্য, তো সেই জন্য এখানে কিন্তু একটু ভিডিও বানাচ্ছিলাম। আর এখন কিন্তু বেরিয়ে যাই, এখন আবার পরে জলমহলে যাব এরপর। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার জলমহলের ভিডিওতে। এই যে দেখুন শীষমহলের উপরে এরকমভাবে দেওয়া ছিল। তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। টাটা।